ওটাই তো দেখতে পাচ্ছি না।
ওই যে, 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 যে।
মাথায় আসছে।
দাঁড়াও।
আরে বাপরে।
আস্তে আস্তে, হাল্লা করিও না।
বাবা,
আস্তে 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 আস্তে,
জায়গা ছোট খুব।
আস্তে, ঢোকাও ঢোকাও ঢোকাও।
বিশাল বড় যন্ত্র কিন্তু এটা।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ।
খুব ভালো। এই সাপটা অন্যান্য কিন্তু বিষাক্ত সাপ খেয়ে বেঁচে থাকে, তো সেই কারণে এই সাপ দেখলে অন্ততপক্ষে না মেরে আমাদেরকে ফোন করবেন। যদি রাত বিরত হয় আমরা চেষ্টা করবো যাওয়ার। আর নর্মালি এই সাপ রাত ছাড়া বেরোয় না, ঠিক আছে? তো আশা করব সবাই সুস্থ থাকুন, কিন্তু সাপ না মেরে আমাদেরকে যতটুকু পারবেন আমাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। তাহলে
আর আমি রেপ্টোহলিক্সের আমরা সবাই মেম্বার। যত ইয়ং জেনারেশন আছো অথবা কেউ যদি লোক আমাদের সঙ্গে জয়েন করতে চান তো আপনারা জয়েন করতে পারেন। আপনারা যত আমাদের সঙ্গে কাজে এগিয়ে আসবেন, যে কোনো বস্তু সাপ কেন না, আমরা অনেকে একটা মিসকনসেপশন আছে যে রেপ্টোহলিক্স শুধু সাপ নিয়ে করে। আমরা যে কোনো ওয়াইল্ড অ্যানিমেল নিয়েই আমরা কাজ করি। তো যদি কোনো বাড়িতে যে কোনো ওয়াইল্ড অ্যানিমেল ঢুকে যাক, সে ভাম বিড়াল হোক, শিয়াল হোক অথবা বেজি হোক, মনিটর লিজার্ড হোক, মানে গুই সাপ, এই ধরনের যে কোনো প্রাণী যদি বিপদে পড়ে আপনারা দেখেন, আমাদেরকে ফোন করবেন, আমরা পৌঁছে গিয়ে তাদেরকে rescue করার চেষ্টা করবো। ইয়াং জেনারেশন
আচ্ছা, একে আর বিরক্ত করবো না, আমরা এখন ছেড়ে দেবো এখানে। একটু কাছ থেকে ভিডিও রাখো। যাওয়া
এখন যাবে না, চলো
যাবে, ঠিক সব সব করে চলে যাবে, তার আগে অবধি এরকমই যাবে। হ্যাঁ, এই যে ব্যাস, এটাও নেচার।